আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? বন্ধুরা, ঘুরতে ঘুরতে চলে আসলাম এই সেই ভাটপাড়া, সেই মিষ্টির দোকানে। ভাটপাড়ায় কিন্তু সেই মেলা শুরু হয়ে গেছে বন্ধুরা। দূর দূরান্ত থেকে কিন্তু লোক আসছে এখানে, দূর দূরান্ত থেকে, খুলনা, যশোর, তারপরে আপনার হলো মনিরামপুর, তারপরে আপনার নড়াইল, বিভিন্ন দূর দূর থেকে কিন্তু এই মেলায় চলে আসছে ভাটপাড়ায়। ভাটপাড়ায় এই মেলা মানে সেই কি বলবো আপনার ঐতিহ্য মেলা। আর এই মেলায় কিন্তু আসলে কিন্তু মানুষের মন ভালো হয়ে যায়। কেন জানেন? এই যে আমার সামনে দেখেন কত রকমের মিষ্টি, ওরে বাবা, ওরে বাবা রে, কত স্বাদের মিষ্টি! আমার নিজেরই মনে হচ্ছে নাল পড়ে গেল। মুখে তো একদম পানি চলে আইছে। কি করে খাবো এই মিষ্টি? টাকা পয়সা তো একটু কম আছে, একটা একটা মিষ্টির দাম 100 টাকা। ও মা, কি স্বাদের মিষ্টি, 100 টাকা না খাইলে নয়। আমি তো খাবো, আর আমি এই লাল মিষ্টি খাবো একটা, আর ওই সাদা লম্বা মিষ্টি একটা খাবো, আর এই গোল এই যে ছানা জিলেপি একটা খাবো। আমি কিন্তু আপনাকে সামনে দেখাই দেখাই খাবো না, কারণ আপনাকে আমার মতো এরকম পানি চলে আসতে পারে, এই জন্যই আমার আসতেছে পানি আসুক, ঠিক আছে। ওরে বাবা, দেখেন সবাই মিষ্টি খাওয়ার জন্য, দেখেন সবাই সব সিরিয়ালতে দাঁড়ায় রয়েছে। ওরে বাবা, সবাই খাওয়ার জন্য, মিষ্টি খাওয়ার জন্য। আর এই মিষ্টিওয়ালা মিষ্টি উঠে উঠে দিচ্ছে। ওরে স্বাদের মিষ্টি রে, মিষ্টি যে এত মিষ্টি, আগে জানলে আরও বেশি করে খেতাম মিষ্টি। আর যাই হোক বন্ধুরা, আপনারা সবাই আসবেন এই মেলায়, আপনারাও মিষ্টি খাবেন, আমিও খাচ্ছি, সবাই খাবেন। টাকা যার কাছে আছে সে কিন্তু মিষ্টি খেতে পারবে। আর এই দেখেন, দিদিরা, বৌদিরা, খালামণিরা, ভাবিরা, চাচিরা, চাচারা, জ্যাঠারা, জেঠি সবাই আইছে কিন্তু এই জায়গা মিষ্টি কিনতি। আর এই জায়গার মিষ্টি কিন্তু সেই স্বাদের মিষ্টি, ভাটপাড়ার মিষ্টি। আর এই ভাটপাড়ার মিষ্টি খাতে কিন্তু সবাই দূরের থেকে আসেন। আমিও আইছি সে ওই নওয়াপাড়া থেকে কিন্তু এই ভাটপাড়ায় আইছি মিষ্টি খাতি। তাহলে বোঝেন মিষ্টির কত স্বাদ। আর এই মিষ্টির টানে টানে আমি চলে আইছি। এই যে লম্বা মিষ্টি, এই লম্বা মিষ্টির দাম 100 টাকা, 100 টাকা পিস। এই যে গোল মিষ্টি, এটার দাম হলো 80 টাকা। সেই স্বাদ, ও বাবা, সেই স্বাদের মিষ্টি। তারপরে যে জিলেপি 150 টাকা কেজি। এই জায়গায় কিন্তু জিলেপির দাম কম আছে, অন্যান্য জায়গায় কিন্তু আপনার 180 টাকা কেজি, এনে কিন্তু 150 টাকা কেজি। আর এই ভাই কিন্তু সবাই মেপে মেপে দিচ্ছেন। আর এই যে এক মুরব্বী, ইনার মিষ্টিটা একটু ছোটো ছোটো, ইনি কিন্তু এক একটা মিষ্টি বেচতেছেন 50 টাকা করে। 50 টাকার মিষ্টি। আর ওই যে দেখছেন আড়ির ভিতরে যে মিষ্টি চাচা করছে, এই মিষ্টি কিন্তু সবাই বেচতেছে 100 টাকা, আমি বেচতেছি 80 টাকা, 20 টাকা কমে। আমার কাছ থেকে খাতেই পারো বাপু। আমি বলছি চাচা ঠিক আছে, আমি সামনে তো দেখে আসি, কিন্তু মিষ্টি তো আমি তার আগে আমি খাইছি। কিন্তু চাচার আর কি কব, চাচার কাছে তো আমি একটু সামনে যে একটু ভিডিও করলাম, ভিডিও করে নিলাম যে চাচা কি কি মিষ্টি বেচতেছে। চাচা, আমার তো মিষ্টি কিনা হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। আর এই জায়গায় আছে রসগোল্লা, চমচম, ছানা জিলেপি, লম্বা মিষ্টি, তারপরে হলো গজা, তারপরে এই যে লম্বা সাদা মিষ্টি, ওরে বাবা রে বাবা, এই মিষ্টি আমি আরও দুই পিস কি খাবো। তারপরে ছানা জিলেপি দেখেন, এটা কি যে সুন্দর হয়েছে, ও মা গো মা, এই ছানা জিলেপি খালি তো আমি তো সেই অজ্ঞান হয়ে যাব। আর এই যে রসগোল্লা, এই চমচম, ওরে বাবা, আমার দিকে তাকায় রয়েছে কিরকম চমচম। এই চমচম তো আমার খাতি হবে আরও সাইডে, এই যাতে কিনে, কিন্তু আমার পেট তো ভরে গেছে। ওই জায়গাতে যে সাইডে মিষ্টি খাইছি, আমার পেট ভরে গেছে। আর ইনি দেখেন, এই যে সন্দেশ মাপতেছে, এই সন্দেশের দাম কিন্তু এমনি কম আছে, 200 টাকা কেজি। আপনারাও কিন্তু কিনে খেতেই পারেন। কি স্বাদের সন্দেশ, ওরে বাবা। আসেন, সবাই আসেন, এই মিষ্টির দোকানে এসে মিষ্টি কিনে খান। অল্প টাকায় ভলভো গাড়ি, অল্প টাকায় ভলভো গাড়ি, অল্প টাকায় ভলভো গাড়ি করে কিনে নিয়ে যাবেন। খুব স্বাদের মজার মিষ্টি। ও বাবা, জিলেপি উঠোচ্ছে। আমি নিতে চাইছিলাম, কিন্তু আমি নিচ্ছি না। এই জিলেপি নিচ্ছে আমাদের আর এক বন্ধু কিনতেছে। বন্ধু প্রায় 1 কেজি জিলেপি নেবে। আর 1 কেজি জিলেপি কিনে নিয়ে যাওয়ার পরে মনে হয় বাসায় নিয়ে খাওয়া দাওয়া করবে। যাই হোক, আপনারা যদি আসেন তা অবশ্যই আপনারা জিলেপি কিনে নিয়ে যাবেন। 150 টাকা কেজি। আর এই 150 টাকা জিলেপি খাতে কিন্তু সময় লাগবে না, চারজন মানুষই কিন্তু আপনারা এই 150 টাকা জিলেপি খাতে পারবেন, বুঝছেন? আর এই যে লম্বা লম্বা মিষ্টি দেখতেছেন না, এই 100 টাকা করে পিস, কোনো চিন্তা নেই। ওই লালটাও 100 টাকা, ওই সাদাটাও 100 টাকা, ওই মাঝখানে চামচ দিয়া যে বাটি ওই গামলার ভিতরে, ওটাও 100 টাকা, সব 100 টাকা। আর এই গোল গোল মিষ্টি এ 50 টাকা করে পিস। আর ওই যে সন্দেশ দেখতেছেন ওই যে উপরে বিস্কুটের মতো, ওই একটা হলো আপনার 20 টাকা পিস, 10 টাকা পিস। এ আপনারা কিনে খেতে পারবেন, কোনো সমস্যা নেই, বুঝছেন? আর মেলায় তো একটু দাম একটু বেশি নিলেও কিছু করার নেই। তা বন্ধুরা, আমি ভিডিওর প্রায় শেষ পর্যায়ে আছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সবাই একটা লাইক কমেন্ট করবেন, এবং যারা আমার ফেসবুক আইডিতে আছেন সবাই একটা ফলো দিয়ে রাখবেন। আমার ফেসবুক আইডি এমডি ইব্রাহিম হোসেন, এবং আমার YouTube channel funny short804। যারা নতুন আছেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।